আমরা এখন জানব সাতই মার্চের ভাষণের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে। আমরা জানি বঙ্গবন্ধু সাতই মার্চে রেসকোর্স ময়দানে একটা ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। সেই ভাষণে দশ লক্ষ মানুষ উপস্থিত ছিল এবং সবাই তার কথা খুব মনোযোগ দিয়ে শুনে আমাদের স্বাধীনতার প্রেরণা পেয়েছিল। তো এই ভাষণে যেসব বিষয়ে বঙ্গবন্ধু বলেছিলেন সেগুলো সম্পর্কে আমরা একটু জানি। প্রথমে তিনি বলেছেন যে আওয়ামী লীগের নির্দেশনা অনুযায়ী এখন থেকে দেশ পরিচালনা হবে, যেহেতু পশ্চিম পাকিস্তানের শাসকরা আমাদেরকে ক্ষমতায় বসতে দিচ্ছে না। তারপর পাকিস্তান সরকারকে এখন থেকে সর্বাত্মক অসহযোগিতা করা হবে, অর্থাৎ তাদের সাথে কোনো ধরনের আমরা প্রাতিষ্ঠানিক লেনদেন করব না এবং তাদেরকে কোনোভাবেই সহযোগিতাও করব না। এরপর খাজনা এবং ট্যাক্স বন্ধ করতে হবে। আমরা জানি যে একটা রাষ্ট্র চলে জনগণের থেকে খাজনা এবং ট্যাক্স আদায় করার মাধ্যমে। যখন খাজনা এবং ট্যাক্স দেয়া বন্ধ করে দেওয়া হবে পূর্ব পাকিস্তান থেকে, তখনই পশ্চিম পাকিস্তানে পুরোপুরি অসহযোগিতা করা হবে। তারপর বঙ্গবন্ধু আরও বলেছেন যে আমাদেরকে এখন সংগ্রাম ও ত্যাগের মাধ্যমে স্বাধীনতা অর্জন করতে হবে, যেহেতু পশ্চিম পাকিস্তানের নেতারা আমাদেরকে আমাদের অধিকার দিচ্ছে না। তখন বঙ্গবন্ধু সংগ্রাম পরিষদ গড়ে তোলার নির্দেশ দিলেন। আমাদেরকে স্থানীয় পর্যায়ে, আঞ্চলিক পর্যায়ে, জেলা পর্যায়ে বলেন যে সংগ্রাম পরিষদ গড়ে তুলতে, এবং সেখানে তিনি এই দশ লক্ষ মানুষের সামনে বাংলাদেশ নামটা ব্যবহার করেন, যার মাধ্যমে যে আমাদের ভবিষ্যৎ রাষ্ট্র হওয়ার কথা ছিল তখন তার নামকরণ চূড়ান্ত হয়ে যায়। এবং এই ভাষণের শেষে বঙ্গবন্ধু বলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটুকু বলে তিনি ভাষণ শেষ করেন। আমাদের পশ্চিম পাকিস্তানে যে সাধারণ অধিবেশন হওয়ার কথা, সেখানে যোগ দেওয়ার আগে বঙ্গবন্ধু চারটি পূর্ব শর্ত রাখেন, যেসব শর্ত পূরণ হলে তবেই তিনি অধিবেশনে যোগ দিবেন। এর প্রথম শর্তটি ছিল সামরিক শাসন প্রত্যাহার করতে হবে, কারণ এর বেশ কিছুদিন আগে থেকে পুরো পাকিস্তানে সামরিক শাসন চলছিল, অর্থাৎ যে সেনাবাহিনী তাদের হাতে শাসনটা ছিল। এই শাসনটা প্রত্যাহার করা না হলে বঙ্গবন্ধু অধিবেশনে যোগ দিবেন না বলে বলেছিলেন। এরপর গণপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, অর্থাৎ যারা নির্বাচিত হয়েছিল সাধারণ নির্বাচনে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে দিতে হবে, না হলে বঙ্গবন্ধু অধিবেশনে যোগ দিবেন না। তারপর সেনাবাহিনী বেশ কিছুদিন ধরে পূর্ব পাকিস্তানে গণহত্যা চালাচ্ছিল, সেই সম্পর্কে পশ্চিম পাকিস্তানে তদন্ত না হওয়া পর্যন্ত অধিবেশনে যোগ দিতে তিনি অস্বীকার জানান। এবং শেষ পর্যন্ত পুরো পূর্ব পাকিস্তানে যে সৈন্যদেরকে মোতায়েন করা হয়েছিল তাদেরকে তাদের ব্যারাকে ফিরিয়ে নিতে হবে, না হলে বঙ্গবন্ধু অধিবেশনে যোগ দিবেন না। এই চারটি পূর্ব শর্ত দিয়েছিলেন এবং এই চারটি শর্ত পূরণ হলে তবেই বঙ্গবন্ধু অধিবেশনে যোগ দিবেন বলে ঘোষণা দিয়েছিলেন।
এখন এতক্ষণ যা শুনলে তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দিয়ে দাও। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণে কতজন লোক উপস্থিত হয়েছিলেন? অপশনগুলো দেখে ভিডিওটা পজ করে তোমরা একটু এটার প্রশ্নটা উত্তর দিয়ে দাও। একদম ঠিক উত্তর হবে দশ লক্ষ মানুষ সেখানে উপস্থিত ছিলেন। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণের খুবই গভীর প্রভাব পড়েছিল পুরো বাঙালি জাতির উপরে। সাতই মার্চের ভাষণের গুরুত্বগুলো কি ছিল? সেটাকে বলা হয়েছিল বাঙালির মুক্তির সনদ। অর্থাৎ এই সাতই মার্চের ভাষণ শুনে গিয়েই বাঙালি বুঝতে পেরেছিল তাদেরকে স্বাধীনতার জন্য সংগ্রাম এবং ত্যাগের মাধ্যমেই এগিয়ে যেতে হবে। এরপরে বাঙালিরা সবাই বঙ্গবন্ধুর নির্দেশ অনুযায়ী অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করে। তার সব স্কুল কলেজ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যায়, ব্যাংক বন্ধ হয়ে যায় এবং এসব প্রতিষ্ঠান বন্ধ হওয়ার মাধ্যমে অসহযোগ আন্দোলন সফলভাবে শুরু হয় এবং সর্বত্রই বঙ্গবন্ধু নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়। বাঙালি সবাই তার কথা মতন, নির্দেশ মতন চলাফেরা করেন এবং এর ফলে বঙ্গবন্ধু নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয় এবং পুরো দেশটা তখন পরিচালনা হয় বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি থেকে, যেটি ছিল বঙ্গবন্ধুর বাড়ি। এই বাড়ি থেকে তখন পুরো বাংলাদেশের পরিচালনা হয় এবং সম্পাদক তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে, অর্থাৎ তিনি ছিলেন আওয়ামী লীগের সম্পাদক, তার নেতৃত্বে সকল নির্দেশনা বাস্তবায়ন করা হয়। এই নির্দেশনাগুলো ছিল যেগুলি সাতই মার্চের ভাষণে বঙ্গবন্ধু বলেছিলেন, সেই নির্দেশনাগুলো তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে বাস্তবায়িত হয়। এরপর এই অবস্থা দেখে পনেরোই march ইয়াহিয়া খান ঢাকায় চলে আসেন এবং ষোলোই march তিনি আলোচনা শুরু করেন বঙ্গবন্ধুর সাথে। তারপরেই বাইশে march জুলফিকার আলী ভুট্টো ঢাকায় চলে আসেন এবং পঁচিশে march হঠাৎ করে ইয়াহিয়া খান এবং ভুট্টো দুজনই ঢাকা ছেড়ে চলে যান। তো আমরা আজকে সাতই মার্চের ভাষণ সম্পর্কে জানলাম। এরপরের ভিডিওতে আমরা গণহত্যা এবং Operation Search Light সম্পর্কে জানবো।